নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, Das Official Channel আপনাদের স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ আপডেটটি হলো কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য। এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের নাম কৃষক বন্ধু তালিকায় নথিভুক্ত রয়েছে তাদের জন্য বড় সুখবর। 2024 সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা কবে দিবে সরকার, সেই তথ্য জারি করা হয়েছে। আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে কৃষকরা প্রত্যেক কিস্তিতে কিস্তিতে টাকা পায়। এই বছরের প্রথম কিস্তির টাকা কৃষকরা পেয়েছে, এবার আসছে দ্বিতীয় কিস্তির টাকা। এক্ষেত্রে কৃষকরা দুটি কিস্তির মাধ্যমে 4000 এবং 10,000 টাকা করে পেয়ে থাকেন তাদের অ্যাকাউন্টে। তবে এই খুশি খবরের মধ্যেও কৃষকদের জন্য রয়েছে একটি বড় দুঃসংবাদ, কারণ টাকা দেওয়ার বিষয়ে নতুন যে আপডেট পাওয়া যাচ্ছে সেখানে জানানো হয়েছে যে প্রচুর কৃষকের অ্যাকাউন্টে এই কিস্তিতে আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে না, তাদের টাকা দেওয়া এই কিস্তি থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। শেষবার অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই সমস্ত কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেলেও কিন্তু এই কিস্তিতে তাদের সেই টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এই কৃষকদের জন্য কিছু নির্দেশিকা রয়েছে, এই নির্দেশিকায় কাজ করলে পুনরায় সমস্ত কিছু ঠিক হবে এবং উপভোক্তারা টাকা পেতে শুরু করবে। তাই আজকের ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব রবি মরশুমের টাকা আপনারা কবে পাবেন, কোন কোন কৃষকরা টাকা পাবেন আর কোন কোন কৃষকরা এই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না, কেন তাদের টাকা দেওয়া হবে না, টাকা পেতে গেলে কৃষকদের কী কী নিয়ম পালন করতে হবে। এছাড়া কৃষক বন্ধুর টাকা দুটি জেলায় দেওয়া শুরু হয়ে গেছে, আপনার জেলায় কবে দিবে, এই সমস্ত কিছু বিষয়ে আজকে আমি আলোচনা করব। তাই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকরা টাকা পান তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। কৃষক বন্ধু সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। কৃষকদের জন্য সুসংবাদ, কৃষক বন্ধু প্রকল্পের টাকার তারিখ ঘোষণা দেবে 4000 ও 10,000 টাকা করে। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে আজকের খবরটি খুবই গুরুত্বপূর্ণ। এই খবরে কি কি জানিয়েছে দেখে নিন। রাজ্যে কৃষকদের জন্য এলো বড় সুসংবাদ, কারণ কৃষক বন্ধু প্রকল্পের এবারে কিস্তির টাকা কবে কৃষকরা তাদের ব্যাংকে পাবে এই নিয়ে বড় আপডেট জারি করা হলো, যেখানে এই প্রকল্পের মাধ্যমে 4000 টাকা ও 10,000 টাকা করে উপভোক্তাদের দেওয়ার বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা প্রত্যেক কিস্তিতে কিস্তিতে তাদের অ্যাকাউন্টে রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা পায়। আলাদা আলাদা ভাগে কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দিয়ে থাকে সরকার। 2024 সালের প্রথম কিস্তির টাকা ইতিমধ্যে উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পেয়ে গেছে। তাই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার খবর আসতেই খুশি সকল উপভোক্তারা। তবে এই খুশি খবরের মধ্যেও কৃষকদের জন্য রয়েছে একটি বড় দুঃসংবাদ, কারণ টাকা দেওয়ার বিষয়ে নতুন যে আপডেট পাওয়া যাচ্ছে সেখানে জানানো হয়েছে যে প্রচুর কৃষকের অ্যাকাউন্টে এই কিস্তিতে আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে না।
তাদের টাকা দেওয়া এই কিস্তি থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। শেষবার অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই সমস্ত কৃষকরা তাদের অ্যাকাউন্টে নির্দ্বিধায় পেয়েছিলেন, কিন্তু এই কিস্তিতেই তাদের সেই টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এই কৃষকদের জন্য কিছু নির্দেশিকা রয়েছে। এই নির্দেশিকায় কাজ করলে পুনরায় সমস্ত কিছু ঠিক হবে এবং উপভোক্তারা আবার টাকা পেতে শুরু করবে। এবার চলুন আমরা জেনে নেই এই প্রকল্পের চলতি কিস্তির টাকা আপনারা কবে পাবেন, কারা কারা অর্থাৎ কোন কোন কৃষকরা এবার টাকা পাবে, কোন কোন কৃষকরা পাবেন না, কেন তাদের এই কিস্তির টাকা দেওয়া হবে না, টাকা পেতে হলে এদের কি করতে হবে। প্রথমত জানানো হয়েছে যে শেষবার দুয়ারে সরকার ক্যাম্পে যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিল এবং যাদের সমস্ত কাগজপত্র ঠিক ছিল তাদের মধ্যে অনেক কৃষককে এবার নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত করা হয়েছে। তারা এই প্রথমবারের জন্য এই প্রকল্পের টাকা পাবে। 2021 সাল থেকে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর 4000 টাকা ও 10,000 টাকা করে সরকার থেকে দেওয়া হয়ে থাকে। তবে এই টাকাটি কৃষকদের একবারে দেওয়া হচ্ছে না, আলাদা আলাদা ভাগে দেওয়া হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটি কৃষক পায় সেটি ভাগ হয় দুটি মরশুম হিসাবে। একটি মরশুম বা এক একটি কিস্তিতে কৃষকরা 2000 ও 5000 টাকা করে পায়। এক্ষেত্রে একটি মরশুম হলো খরিফ মরশুম, অন্যটি হলো রবি মরশুম। এই দুটি মরশুমের মধ্যে খারিফ মরশুমের সময়টি শুরু হয় এপ্রিল মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের 31 তারিখে। অন্যদিকে রবি মরশুমের সময় শুরু হয় অক্টোবর মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের 31 তারিখে। এবার কৃষকরা পাবে রবি মরশুমের টাকা। দেখা গেছে যে অনেক কৃষক এরকম হয়েছে যারা এখনও পর্যন্ত খরিফ মরশুমের টাকাটি বিভিন্ন সমস্যার কারণে তাদের অ্যাকাউন্টে এখনও পায়নি। এই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে খরিফ মরশুমের টাকা চলতি মাসে দেওয়া হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে খরিফ মরশুমের টাকা না পেলে এবার রবি মরশুমের টাকার সঙ্গে তাদের সেই টাকা দেওয়া হবে, অর্থাৎ দুই কিস্তির টাকা তারা একসঙ্গেই পাবেন। কৃষক বন্ধু প্রকল্পের শুরুর সময় থেকেই দেখা গেছে যে এই প্রকল্পে রবি মরশুমের টাকা নভেম্বর বা ডিসেম্বর মাসে দেওয়া হয়। তাই 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকরা চলতি মাসেই পেতে পারে। আবার একটি সূত্র মারফত জানা যাচ্ছে যে ডিসেম্বর মাসের শুরুতেই এই টাকা দেওয়া হবে কৃষকদের। তাহলে আপনারা বুঝতে পারলেন যে রবি মরশুমের অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা কৃষকরা ডিসেম্বর মাসের প্রথম ও দ্বিতীয় সপ্তাহের মধ্যে তাদের অ্যাকাউন্টে পেতে পারেন। তবে কৃষক বন্ধুর টাকা কবে দেবে এই ব্যাপারে সরকারিভাবে কোনো নোটিফিকেশান এখনও অবধি জারি হয়নি। কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা খুব তাড়াতাড়ি ঢুকবে এই কারণেই বলা যেতে পারে যে 13 নভেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে এসেছিলেন। সেখানে তিনি দার্জিলিং এবং কালিম্পং জেলার কৃষকদের টাকা রিলিজ করে দিয়েছেন। অর্থাৎ কালিম্পং ও দার্জিলিং জেলার কৃষকরা তাদের অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করে দিয়েছেন। তবে এই দুই জেলার কৃষকরা নভেম্বরে টাকা পেলেও অন্যান্য জেলার কৃষকদের টাকা পেতে কিছুটা দেরি হবে। কেননা সম্প্রতি 13 নভেম্বর পশ্চিমবঙ্গ রাজ্যের 5টি জেলায় উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যার রেজাল্ট 23শে নভেম্বর হবে।
সে কারণে বাকি জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে দেরি হবে। তবে মনে করা হচ্ছে ডিসেম্বর মাসের প্রথম ও দ্বিতীয় সপ্তাহের মধ্যেই এইসব জেলার কৃষকরা তাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। কোন কোন কৃষকরা এই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন? যে সমস্ত কৃষকদের ব্যাংকের সাথে কেওয়াইসি আপডেট করা রয়েছে, তাছাড়া কৃষক বন্ধু প্রকল্পে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে যদি অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি থাকে, তাহলে সেই কৃষকটি এই কিস্তির টাকা পাবেন। আর যে সমস্ত কৃষকদের ব্যাংকের সাথে কেওয়াইসি আপডেট করা থাকবে না, তাছাড়া কৃষক বন্ধু প্রকল্পের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে যদি delete farmer, account not valid, no data found এই লেখাগুলি থাকে, তাহলে আপনারা এই কিস্তির টাকা পাবেন না। সেক্ষেত্রে আপনাদের কেওয়াইসি আপডেট করে নতুন করে আবেদন করতে হবে। এই কেওয়াইসি আপডেট করার জন্য আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকে গিয়ে আপনাদের কেওয়াইসি করার জন্য যে ডকুমেন্টসগুলির প্রয়োজন সেগুলি জমা দিয়ে আপনাদের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করতে হবে। এরপর আপনারা নিকটবর্তী এডিও অফিস, বিডিও অফিস অথবা পৌরসভায় গিয়ে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য নতুন করে আবেদন করতে হবে। তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকতে পারে, কোন কোন কৃষকরা এই কিস্তির টাকা পাবে, কোন কৃষকরা এই কিস্তির টাকা পাবেন না, কেন পাবেন না, এই টাকা পাওয়ার জন্য তাদের কি করতে হবে, এই সমস্ত কিছু বিষয়ে। এই কৃষক বন্ধু সংক্রান্ত ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে আসলে Das Official Channel টি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।